হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জানাবো কেন একজন মানুষের ইকাপ খেতে হবে বা কী জন্যে আপনি ইকাপ খাবেন সেটি আমি আপনাদেরকে জানিয়ে দেব। অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন ইকাপ খাওয়ার উপকারিতা কী কী। তাদেরকে বলবো যে আপনি অবশ্যই ইকাপ খেতে পারেন। ইকাপের অনেক ধরনের উপকারিতা রয়েছে, তার মধ্যে অন্যতম হলো যেমন অনেকের শারীরিক দুর্বলতা থাকে, অর্থাৎ লং টাইম সহবাস করতে পারেন না, তাদেরকে বলবো যে আপনি একটানা প্রতিদিন রাতে একটি করে ইকাপ খাবেন। প্রতিদিন রাতে একটি করে ইকাপ মোট দু মাস এভাবে খান, দেখবেন আপনার শারীরিক দুর্বলতা কমে গেছে এবং আপনি আগের চেয়ে অনেক বেশি সময় পাচ্ছেন। আবার যার মাথায় চুল পড়ে অর্থাৎ হেয়ার ফল হচ্ছে, তাদেরকে বলবো যে আপনি মাথায় এই কাপটি ব্যবহার করতে পারেন। আপনি তেলের সাথে ইকাপটি ফাটিয়ে সমস্ত মাথার চুলে লাগিয়ে দিতে পারেন এবং দাড়িতেও লাগাতে পারেন। দেখবেন আস্তে আস্তে আপনার মাথার যে চুলের অপুষ্টি ছিল সেটি শেষ হয়ে চুল অনেক স্বাস্থ্যবান অর্থাৎ কালো হয়ে যাচ্ছে। এরপর অনেকের মুখে ব্রণ হতে পারে, যেমন অনেকের মুখে ব্রণ আছে, এই ব্রণের জন্য কিন্তু ইকাপ খাওয়া যায়। তো আপনি যখন ইকাপ খাবেন, প্রতি রাতে একটি করে ইকাপ খেলে দেখবেন আস্তে আস্তে আপনার এই ব্রণের উপকারিতা, অর্থাৎ একটি ইকাপ দিয়ে আপনি অনেকটি উপকারিতা পাচ্ছেন। শারীরিক দুর্বলতা কেটে যাবে, মাথার চুল হেয়ার ফল হলে সেটির উপকারিতা হবে এবং যাদের মুখে ব্রণ আছে সে ব্রণেরও কিন্তু ক্ষেত্রে অনেক উপকারিতা আছে এই ইকাপের। তো আপনি যদি ক্যাপ খেতে চান, প্রতি রাতে একটি করে এভাবে মোট দু মাস এই ক্যাপ খাবেন, মাঝখানে কিছুদিন গ্যাপ দিয়ে এক মাস আবার দু মাস এভাবে খেতে পারেন। তো ভিউয়ার্স, স্বাস্থ্য সম্বন্ধীয় সব ধরনের টিপস পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান তা জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।